সোমবার বিকেল 4টায় উত্তর জেলার কদমতলাস্থিত অগ্রগামী ক্লাব প্রাঙ্গণে এক অনাড়ম্বর অনুষ্ঠানের মধ্য দিয়ে প্রকাশিত হল নীলকণ্ঠ পত্রিকার শারদ সংখ্যা। অনুষ্ঠানটি পরিচালনা করেন বিশিষ্ট কবি নিবারণ নাথ। এছাড়াও অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশিষ্ট আইনজীবী তথা কবি ঋষিকেশ নাথ, হেমন্ত দেবনাথ, সাংবাদিক তথা কবি সোমা দাস, কদমতলা পঞ্চায়েত সমিতির ভাইস চেয়ারম্যান বিদ্যাভূষণ দাস সহ অন্যান্য গুণীজনরা। কবি সাহিত্যিকদের উপস্থিতিতে অনুষ্ঠানটি এক অন্য মাত্রা লাভ করেছে।
প্রকাশ করছি অগ্রগামী ক্লাবের সকল সদস্যবৃন্দের কাছে। আমরা খুব সংক্ষিপ্ত আকারে আমাদের প্রকাশন অনুষ্ঠানটা শেষ করতে চাই।
সবাইকে আমার শ্রদ্ধা, ভালোবাসা, অভিনন্দন জানাই। তেমনি আমার সামনে যারা বসে আছেন, তাদেরও আমি হার্দিক অভিনন্দন জানাচ্ছি। আসলে আজকে আমরা খোলামেলা তেমন কিছু বলতে পারছি না, এবং যেভাবে আমরা এইসব করি, আজকে তার একটু ব্যাঘাত ঘটেছে। সন্ধ্যা 5টা থেকে নো এন্ট্রি Dharmanagar, সুতরাং আমাদের তাড়াতাড়ি যেতে হবে। শুধু এইটুকু বলবো, কদমতলায় যে যাত্রা শুরু হয়েছিল সাহিত্যের 1990 সন, সেই 1990 সন থেকে আজ অবধি এই সংস্থা সাংস্কৃতিক ঐক্যমঞ্চ এবং নীলকণ্ঠ, তার সাথে এখনও আমরা জড়িত আছি। আজকের এই শুভ দিনে নীলকণ্ঠের পূজা সংখ্যার প্রকাশ পেল। আপনারা সবাই এখানে এসছেন, সেই জন্য সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করছি। একটা জিনিস বলে নেওয়া ভালো, আমরা আজকে অনেকজনই আসার কথা ছিল, হঠাৎ করে এই নো এন্ট্রি দেওয়ার জন্য আমরা অনেকেই আসতে পারিনি। আমি সময় আর বেশি নিচ্ছি না, পুনরায় সবাইকে শারদ শুভেচ্ছা জানাচ্ছি। এই কয়দিন আপনাদের আনন্দে কাটুক, আপনারা সবাই ভালো থাকুন, সুন্দর থাকুন, এই কামনা করছি। নমস্কার।
Dharmanagar থেকে সোমা দাসের কলমে TRIPURA PIONEER।